আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশে হেডকোয়ার্টার্সে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এই বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন বারো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। এ নিয়োগ সার্কুলারে আপনারা কি পাশ হলে আবেদন করতে পারবেন এবং কত টাকা বেতন প্রদান করা হবে, আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন, কত বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, কি যোগ্যতা থাকলে এখানে আবেদন করতে পারবেন, আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত থাকবে আমাদের আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ পুলিশ শাখা দুই ঢাকা, স্মারক নং, এখানে একটি স্মারক নম্বর দেওয়া আছে, তারিখ ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ এবং পুলিশ হেডকোয়ার্টার্স ঢাকা স্মারক, এখানে আরেকটি স্মারক নম্বর দেওয়া আছে তেইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে। এই স্মারক মূলে প্রদত্ত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে এবং বিভাগীয় বাছাই কমিটি খুলনা চব্বিশ দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এই স্মারক নম্বর মূলে রেঞ্জ ডিআইজি খুলনা এর কার্যালয়ে নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি পূরণের জন্য জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য খুলনা বিভাগের স্থায়ী বাসিন্দাদের নিকট হতে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত ফরমে আবেদনের আহ্বান করা যাচ্ছে। বুঝতেই পারছেন এই নিয়োগ সার্কুলারে শুধুমাত্র খুলনা বিভাগের স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। এখন দেখে নেব এখানে কি পদ রয়েছে। দেখতে পাচ্ছেন একটি পদে দুইজন লোক নিয়োগ করা হবে। পদের নাম হলো ডাটা এন্ট্রি অপারেটর। ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনারা যে কোনো শিক্ষা বোর্ড থেকে মাদ্রাসা, কারিগরি এবং জেনারেল যে কোনো শিক্ষা বোর্ড থেকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের কম্পিউটার টাইপিংয়ের গতি বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে বিশ শব্দ গতি থাকতে হবে। নিচে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী। এখানে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও খুলনা বিভাগের স্থায়ী বাসিন্দা হতে হবে। খুলনা বিভাগ ব্যতীত এখানে অন্য বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন না। প্রার্থীকে নিম্নবর্ণিত ফরমে স্বহস্তে আবেদন করতে হবে। স্বহস্ত ব্যতীত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এখানে একটি ফরম তারা দিয়ে রেখেছে, একটু পরে আমি বলে দিচ্ছি এই ফরমটি আপনারা কোথায় পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন। এ ফরমটি আপনাদের নিজ হাতে অবশ্যই পূরণ করতে হবে। এ ফরমটি অবশ্যই প্রার্থী ব্যতীত অন্য কেউ পূরণ করে দিলে হবে না এবং টাইপ করে আপনারা পূরণ করে নিতে পারবেন না। নিজ হাতে এ ফরমটি পূরণ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ফরমটি দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীর বয়সসীমা চোদ্দো এগারো দুই হাজার তারিখে সর্বনিম্ন আঠারো বছর সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সরকার কর্তৃক চাকরি নির্ধারিত আবেদন ফরমে আবেদনপত্র সভাপতি, বিভাগীয় বাছাই কমিটি খুলনা ও বিভাগীয় কমিশনার খুলনাকে সম্বোধন ও আগামী চার বারো দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে অফিস চলাকালে রেঞ্জ ডিআইজি খুলনা এর কার্যালয়ে সরকারি ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ আপনাদের শুধুমাত্র ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে হবে। নির্ধারিত সময়ের পরে প্রাপ্ত আবেদন গ্রহণযোগ্য হবে না। খামের উপর মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোঠা যদি থাকে, বাম পাশে আবেদনকারীর পুরো নাম ও ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। নির্ধারিত আবেদন ফরমটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের website W W W dot M O P A dot gov dot B D এই ওয়েবসাইট হতে সংগ্রহ করতে পারবেন। এখানে আবেদন করার সময় মহিলা প্রার্থীদের, বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সাথে কি কি কাগজ আপনাদের সংযুক্ত করে দিতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা তিন কপি পাঁচ ইন্টু পাঁচ সেন্টিমিটার আকারে রঙিন ছবি আবেদন ফরমের নির্ধারিত স্থানে সংযুক্ত করতে হবে এবং দুই কপি স্টাম্প সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। সত্যায়ন কর্মকর্তার নাম, পদবি যুক্ত স্পষ্ট সিল ব্যবহার করতে হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন কাউন্সিল অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌর মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ অবশ্যই আপনাদের পরিচয়পত্রটির সাথে দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও সকল অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি সহ কম্পিউটার টাইপিং সনদের ফটোকপি প্রযোজ্য ক্ষেত্রে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা সত্যায়িত করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নামযুক্ত সিল দ্বারা চারিত্রিক সনদ সত্যায়িত করতে হবে। অবশ্যই আপনাদের চারিত্রিক সনদটি বিসিএস ক্যাডার দ্বারা সত্যায়িত করে নেবেন, চেয়ারম্যান দ্বারা নিলে হবে না। প্রার্থী শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধার সন্তান হলে মুক্তিযোদ্ধা কোটায় আবেদিত চাকরির প্রার্থীকে নির্ধারিত ফরমের সাথে নিম্নবর্ণিত ছকে উল্লিখিত তথ্যাদি পূরণপূর্বক সনদের সত্যায়িত কপি আবেদন ফরমের সাথে দাখিল করতে হবে। যারা মুক্তিযোদ্ধা কোটায় আবেদন করবেন তাদের এটি প্রয়োজন হবে, সাধারণ প্রার্থীদের এগুলোর প্রয়োজন নেই। এখানে দেখতে পাচ্ছেন ট্রেজারি চালানের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা জমা প্রদান করে ট্রেজারি চালানের মূল কপি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। পদের নাম, জেলার নাম ও প্রার্থীর নাম ঠিকানা সম্বলিত দশ টাকার ডাক টিকিট লাগানো একটি দশ ইঞ্চি বাই চার পয়েন্ট পাঁচ ইঞ্চি একটি ফেরত খাম আবেদনের সাথে যুক্ত করে দিতে হবে। প্রার্থীকে তার কোঠা দাবির সমর্থনে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ বা প্রমাণপত্র সাথে সাথে দিতে হবে। বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র এবং ত্রুটিপূর্ণ অস্পষ্ট আবেদন বাতিল বলে গণ্য হবে। এছাড়া এখানে যা যা লেখা আছে এখান থেকে আপনারা পড়ে নেবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই নিয়োগ সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমি আপনাদের প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।